আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা যে যেখানে আছেন, যে দেশে আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি এই লোকেশনটা বলি, কুমিল্লা শাহপাড়া। শাহপাড়া আপনি দুই দিক দিয়ে আসতে পারেন, তেলেকোনা দিয়েও আসতে পারেন, আবার আমাদের যে গুদির পুকুর পাড় আছে, নূরপুর চৌমুহনী পার হয়ে গুদির পুকুর পাড় দিয়েও ঢোকা যায়। তো সুন্দর রাস্তা, পরিবেশ ভালো। তো আরেকটা কথা বলে দিই, অনেকেও যদি খারাপ মনে করে থাকেন, আসলে অনেক আগের খারাপ বা এগুলি এখন নেই। আর আমি বলি, আমার যেখানে লোক আছে সেখানে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, এখানেও আমার লোক আছে ইনশাআল্লাহ। আর হিন্দু ভাই আছেন বা মুসলিম ভাই আছেন, যে কোনো কেউ আসতে পারবেন, কারণ এই এলাকাটা শাহপাড়া, যত নামটাও হিন্দু এবং এখানে আছেনও হিন্দু, আর যিনি বিক্রি করবেন উনিও হিন্দু। অতএব আবার পাশে যেমন এটা মুসলমান বাড়ি, পাশে হিন্দু বাড়ি, এখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করে। হিন্দু মুসলিম উভয়ই জমিটা ক্রয় করতে পারবেন। তবে বাড়িটা বড়, 7 শতকের বাড়ি, গ্যাস আছে। তবে আমি ভিতরে যাব, গ্যাস কয়টা আছে এটা একটু জানিয়ে দেব, সাথেই থাকুন। ভিতরে যাচ্ছি। আর মুখপাত দেখতে পাচ্ছেন, মুখপাত মোটামুটি বড় আছে, প্রায় 45 ফিট মুখপাত হবে। এই রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা। এবার আমি ভিতরে যাচ্ছি, সাথেই থাকুন। এই হলো সামনাটা, চাইলে আসলে দুজন তিনজনে মিলেও নিতে পারেন। টোটাল 7 শতক। তো সাথেই থাকুন, ভিতরে যাচ্ছি, স্থাপনা কি কি আছে ওটা একটু দেখিয়ে দিই। গ্যাস কয়টা আছে? গ্যাস কয়টা? একটা গ্যাস না? রুম কয়টা আছে?
রুম আছে, নিচে আছে তিনটা, উপরে আছে তিনটা, ছটা বড় বড় রুম।
ছয়টা বড় বড়।
ওয়াশরুম দুইটা।
ওয়াশরুম দুইটা, ছয়টা বড় বড় রুম আছে। সব মিলিয়ে ছয়টা রুম?
না, ওইদিকে ছটা রুম।
ওইদিকে ছয়টা, আর এদিকে কয়টা?
এদিকে আছে তিনটা।
আচ্ছা দর্শক, আমি আর বাচ্চু তো আগেই বলেছি, তো হিন্দু ভাইদের জন্য পারফেক্ট। যদি কোনো হিন্দু ভাই আসেন। আউল ভাই, টোটাল রুম কয়টা?
তিনটা, তিন, ছটা, নটা। নটা। এটা চলবো না।
আর সবে ধরেন।
তিনটা।
যেহেতু আন্তরিকভাবে দুঃখিত, এখন যেহেতু কোনো পুরুষ লোক নেই, যার কারণে আমরা ভিতরে যেতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। টোটাল 10টা রুম আছে, ওয়াশরুম কয়টা?
দুইটা।
দুইটা ওয়াশরুম।
জি।
10টা রুমের সাথে দুইটা ওয়াশরুম।
দুইটা ওয়াশরুম।
দুইটা ওয়াশরুম, একটা গ্যাস। এটা দেখিয়ে দিচ্ছি। আর হিন্দু ভাই আসলে কোনো সমস্যাই নেই, সরাসরি হিন্দু ভাইদের জন্যই পারফেক্ট আছে, যেহেতু আসলে মালিকও হিন্দু, এরিয়াটাও হিন্দু। হিন্দু ভাই আছেন, মুসলমান ভাইও আসতে পারবেন। আর অনেক হিন্দু ভাই চেয়েছেন, যার কারণে আমি হিন্দুটা উল্লেখ করে দিলাম। গ্যাসটা দেখাই, সাথেই থাকুন। এই যে গ্যাস, রানিং গ্যাস আছে। অনেকে এরকম চেয়েছেন যে গ্যাস যেন থাকে, রাইজার যেন থাকে। যে গ্যাস দেখিয়ে দিলাম, এটা হলো গ্যাসের চুলা, লাইন গ্যাস আছে। যেহেতু রাইজার এটার নামে আছে, পরবর্তীতে যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই গ্যাস বাড়াতে পারবেন। আর এই জায়গাটা দিয়ে ফাউন্ডেশন করা আছে, সামান্য একটুকু 1 শতকের ভিতরে একটা ফাউন্ডেশন করা আছে। এটার সাথে অ্যাড করে তো আপনি ডাইনে বামে ইচ্ছা করলে আসলে সিঁড়ি যেহেতু করা আছে বাড়াতে পারবেন। আর যদি মনে করেন আপনি পুরোটা ভেঙে করবেন, তাও আপনাদের ইচ্ছে। আর জায়গাটা যেহেতু অনেক বড় আছে, 7 শতক, দুজন তিনজন মিলেও নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, গন্ডা হিসেবেই বলে দিচ্ছি। মোটামুটি আসলে শহর এলাকা, সিটি কর্পোরেশন, ওই হিসাবে প্রাইসটা মোটামুটি কন্ট্রোলেই আছে, আস্কিং প্রাইস। তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। বলে দিচ্ছি, গন্ডা 42 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।